প্রশাখাগুলো কিন্তু ভেঙে দেইনি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই যদি এরকম প্রশাখাগুলো ছাড়ে, সেই প্রশাখাগুলোর মধ্যে যদি শশা না থাকে তাহলে কিন্তু গোড়া থেকে ভেঙে দিবেন। অর্থাৎ 6 থেকে 8 পাতা পর্যন্ত কোনো রকমের প্রশাখা রাখবেন না এবং নিচের দিকে 6 থেকে 8 পাতা ভেঙে দিবেন। এতে করে গাছের গোড়া কিন্তু পর্যাপ্ত পরিমাণের আলো বাতাস পাবে। আর যখন গাছের গোড়া পর্যাপ্ত পরিমাণের আলো বাতাস পাবে তখন কিন্তু গাছের মধ্যে আরও বেশি পরিমাণ শশা ধরবে। আর গাছের উপরের দিকের যে ডগাগুলো আছে সেই ডগাগুলো কিন্তু প্রচুর পরিমাণ জোর পাবে, এতে করে আরও বেশি পরিমাণ শশা পাবেন। আমার নিচের দিকের প্রশাখাগুলোর মধ্যে যেহেতু শশা ধরে গেছে তাই আমি ভেঙে দেইনি, আপনারা কিন্তু ভেঙে দিবেন। তো ভিউয়ার্স, উপরের দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখুন এই যে এই জায়গায় কিন্তু শশা আসতেছে। এরকম কিন্তু আমার এই গাছগুলোর মধ্যে প্রচুর পরিমাণ শশা ধরতেছে। এই যে এই জায়গায় দেখুন ভিউয়ার্স, দেখুন এই যে এই জায়গায় কিন্তু শশা ধরেছে। এই শশাটা কিন্তু কিছুদিনের ভিতরেই বড় হয়ে যাবে। তারপরে এই যে এই দিকে, এই যে এই জায়গায় দেখুন, এই জায়গায় কিন্তু শশা ধরেছে। তারপরে এই যে এই জায়গায় কিন্তু শশা ধরতেছে। তারপরে এই যে উপরের দিকে এই জায়গায় শশা